বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন, যাকে বলা হয় বাংলাদেশের নীলমণি। এর অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় এবার নতুন পদক্ষেপ নিয়েছে সরকার। বুধবার বাইশ অক্টোবর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের পরিবেশ দুই শাখা থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে বারোটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে সেন্টমার্টিনে ভ্রমণকারীদের জন্য। এই নির্দেশনাগুলো প্রণীত হয়েছে বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বইয়ের আওতায় ও সেন্টমার্টিন দ্বীপের পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ এবং পরিবেশবান্ধব পর্যটন নির্দেশিকা দুই হাজার তেইশের আলোকে। চলুন জেনে নিই সেন্টমার্টিনে ভ্রমণের নতুন বারোটি নিয়ম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এবং পরিবেশ মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া কোনো নৌযান সেন্টমার্টিনে চলাচল করতে পারবে না। পর্যটকদের টিকিট কিনতে হবে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত অনলাইন পোর্টাল থেকে। প্রতিটি টিকিটে থাকবে ট্রাভেল পাস ও কিউআর কোড, আর কিউআর কোড ছাড়া টিকিট অবৈধ বলে গণ্য হবে। ভ্রমণের সময়সূচি ও পর্যটক সংখ্যা এবার কঠোরভাবে নিয়ন্ত্রণে থাকবে। নভেম্বর মাসে শুধুমাত্র দিনের বেলায় ভ্রমণ করা যাবে, রাত্রি যাপন সম্পূর্ণ নিষিদ্ধ। ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত্রি যাপনের অনুমতি থাকবে। ফেব্রুয়ারি মাসে দ্বীপে পর্যটক যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। প্রতিদিন সর্বোচ্চ দুই হাজার পর্যটক দ্বীপে প্রবেশ করতে পারবেন। রাতে সৈকতে আলো জ্বালানো, উচ্চ শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি করা একেবারেই নিষিদ্ধ। কেয়াবনে প্রবেশ, কেয়া ফল সংগ্রহ বা বিক্রয় এবং সামুদ্রিক প্রাণী বা জীববৈচিত্র্যের ক্ষতি করা কঠোরভাবে নিষিদ্ধ। সৈকতে মোটরসাইকেল, সিবাইক সহ কোনো মোটরচালিত যানবাহন চলাচল করা যাবে না। নিষিদ্ধ পলিথিন বহন করা যাবে না এবং একবার ব্যবহার্য প্লাস্টিক পণ্য যেমন চিপসের প্যাকেট, স্ট্র, প্লাস্টিক বোতল ইত্যাদি বহন করতে নিষেধ করা হয়েছে। সরকার পরামর্শ দিয়েছে, নিজস্ব পানির ফ্লাস্ক বা বোতল সঙ্গে রাখুন। পরিবেশ রক্ষায় নিজের ভূমিকা রাখুন। এই নির্দেশনাগুলো বাস্তবায়িত হলে সেন্টমার্টিন দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্য আগের চেয়ে আরও সুরক্ষিত থাকবে, আর আমরা পাব একটি পরিবেশবান্ধব পর্যটন অভিজ্ঞতা। সেন্ট মার্টিনের সৌন্দর্য রক্ষার দায়িত্ব শুধু সরকারের নয়, আমাদের সবার। সচেতন পর্যটক হিসেবেও এই নিয়মগুলো মানা আমাদের কর্তব্য।